বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে হলো শনিবার, তো সকাল সকাল তাড়াতাড়ি করে কাজ করে চলে গিয়েছিলাম একটু মায়ের কাছে পুজো দিতে। তো মায়ের কাছে পুজো দিতে দিয়ে মনটা অনেকটাই শান্তি পাওয়া যায়। তো তাড়াতাড়ি করে আজকে গেলাম যে যাই একটু ঘুরেই আসি। তোমরা কেমন আছো সবাই আমাদের জানাবে আমাকে। আর পুজোটা দেখো কেমন করে হচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে, বাড়ি চলে এসেছি লুচি তরকারি নিয়ে। দুটো লুচি খেয়েছিলাম, তারপর খেয়েছিলাম ভাত, পটল ভাজা, ডিম ভাজা, লেবু, একটা সবজির তরকারি আর ডাল। তাড়াতাড়ি করে আর কত করব। আর পাঁপড় ভেজেছিলাম। তো তারপর এই যে আমি এবার ফ্রেশ হব, হয়ে তারপরে খাবো। তোমাদের দেখিয়ে দিলাম খাবারটা আগে। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর আমি এই যে এইভাবে ভিডিওটা করছি, তো ভিডিওটা এত বাজে আসছে, আমারই কেমন লাগছে। এইভাবে ভিডিও আর আমি করবো না কোনো দিন। তো খাওয়া দাওয়া হয়েও ঘুমানোর পর এই যে লেবু চা করেছি, দেখেই বুঝতে পারছো। লেবু চা দিয়ে একটু পাউরুটি খেলাম, তারপর খেলাম তরমুজ। তারপর হঠাৎ দেখছি মেয়ে রাস্তা থেকে ফুচকা বিক্রি করছিল, নিয়ে এসছে। ও ফুচকাটা খেতে এত ভালোবাসে, খুবই ভালোবাসি। তো আমি ফুচকা দেখে আর লোভ সামলাতে পারলাম না, দুটো খেয়েছিলাম। আজকে বৈকালবেলায় ওয়েদারটা এত সুন্দর ছিল, দেখো ঠান্ডা হাওয়া দিচ্ছিল, দারুণ লাগছিল নদীটা দেখতে। এই যে এটা হলো আমার বাবা দিয়েছে এই মাছটা, সেজন্য আমার আরও ভালো লাগছে। তো বাবা এই মাছটা পেয়েছে নদীতে, বুঝলে বন্ধুরা। আর এই মাছটা কাটতে গিয়ে আমার পুরো এক ঘন্টা সময় লেগেছে এই কটা মাছ ধুতে গিয়ে, কারণ মাছটা বারে বারে পিছলিয়ে যাচ্ছিল, কাটতে খুব অসুবিধা হচ্ছিলো। আমি পিসগুলোর জন্য ছোটো ছোটো করে খুব সুন্দর করে কড়া করে ভেজেছিলাম। তো রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, আলু দিইনি দেখতেই পেলে। তো ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখলে কেমন লাগলো জানিও, কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। আর সবাই ভালো থেকো, আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি আরও তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারবো। তাহলে আজকের মতো আসি, like comment share subscribe, bye.